বাংলাদেশ পুলিশ কনস্টেবলে নিয়োগ প্রকাশ করা হয়েছে। তো নিয়োগটি দেখবো আমরা এই ভিডিওতে। অনলাইনে আবেদন শুরু হচ্ছে 1 অক্টোবর থেকে 15 অক্টোবর পর্যন্ত। 15 অক্টোবর শেষ হয়ে যাবে আবেদনের ডেটটি। তো বিজ্ঞপ্তিটি আমরা বিস্তারিত জানবো এই ভিডিওতে। বাংলাদেশ পুলিশ টিআরসি পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারীর প্রার্থীদের অনলাইনে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। তো আবেদন করতে আবেদনের বয়সসীমা হচ্ছে 18 থেকে 20 বছর। বয়সসীমা নির্ধারিত তারিখ: যে সকল প্রার্থীর বয়স 15 অক্টোবর 2024 তারিখে বর্ণিত বয়স সীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হইবেন। এই ক্ষেত্রে মুক্তিযুদ্ধ, শহীদ মুক্তিযুদ্ধ ও বীরাঙ্গনার সন্তানদের জন্য নির্ধারিত কোটা প্রার্থীর জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান পরীক্ষার উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ 2.5 অবলিক সমমান। জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক, বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত অথবা তালাকপ্রাপ্তা নয়। শারীরিক মাপ বিবরণ: উচ্চতা পুরুষ প্রার্থী মেধা কোঠার ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের এবং ক্ষুদ্র নগোষ্ঠীর কোঠা ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোঠা ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। নারী প্রার্থী মেধা কোটা ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানের এবং ক্ষুদ্র নগোষ্ঠীর কোটা ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ মেধা ও ক্ষুদ্র নগোষ্ঠীর কোঠা ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি হতে হবে। মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের কোঠা ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি। ওজন হতে হবে বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপ হতে হবে। বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। নারীর ক্ষেত্রে বয়স ও উচ্চতার সাথে ওজন অনুসন্ধান পরিমাপের হতে হবে। দৃষ্টিশক্তি পুরুষের ক্ষেত্রে 6:6 এবং নারীর ক্ষেত্রে 6:6। অনলাইনে আবেদনের নিয়ম বলে প্রথম ধাপ com.bd এ লগ ইন করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এই ওয়েবসাইটে যাই কিন্তু আবেদনটি করতে হবে। আবেদন ফর্ম সঠিকভাবে পূরণের লক্ষ্য উক্ত লিঙ্কে সহায়তা হিসেবে ভিডিও টিউটোরিয়াল এবং ফর্ম পূরণের নির্দেশনা দেওয়া থাকবে। সেখানে আপনারা ভিডিও পাবেন, চাইলে আপনারা দেখতে পারবেন। হতে বলা আছে আবেদনের সময় 1 অক্টোবর 2024 সকাল 10 ঘটিকা হতে 15 অক্টোবর 2024 তারিখ 11টা 59 ঘটিকা পর্যন্ত, মানে 12টা পর্যন্ত। আবেদনের ফর্ম পূরণের করার অব্যবহৃত পরে যোগ্য প্রাপ্তির একটি ইউজার আইডি পাবেন। উক্ত ইউজার আইডি থেকে আবেদন ফর্ম পূরণে 48 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর 40 টাকা সার্ভিস চার্জ অপহৃতযোগ্য বাবদ জমা করতে হবে। মানে 40 টাকা আপনার কাটবে, 40 টাকার মাধ্যমে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ও রঙিন ছবি আছে দৈর্ঘ্য 300 গুণ প্রস্থ 300, এটা হলো ছবি। স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। আপনি স্ক্যানও করতে পারেন অথবা আপনি ছবি তুলতেও পারেন। অনলাইন আবেদনের পূরণকৃত তথ্য পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে বিধায় অনলাইনে আবেদন সাবমিট করার পূর্বে আপনাকে সবকিছু যাচাই বাছাই করতে হবে কি ঠিকঠাক আছে কিনা। দ্বিতীয় ধাপে আপনার প্রার্থীর ইউজার আইডি ব্যবহার করে কমপক্ষে 40 টাকা ব্যালেন্স রয়েছে এমন টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে 2টি SMS করতে হবে। আবেদন সাবমিট হবে, তারপরে আপনার 48 ঘন্টার ভিতরে কিন্তু টাকাটা দিতে হবে। তো কি লিখে আপনি টাকাটা দিতে পারেন? প্রথম যে SMSটা টেলিটক সিম দিয়ে কিন্তু এটা করতে হবে, TRC, তারপর স্পেস দেবেন, আপনার যে ইউজার আইডিটা দেবে সেই ইউজার আইডি লিখবেন এবং সেন্ড করতে হবে 16222 নম্বরে। তার কিন্তু একটা এক্সাম্পলও দিয়ে দিচ্ছে, এক্সাম্পল TRC, এটা মনে করেন আপনার ইউজার আইডি, সে কারণে ABCDEFG এরকম একটা লিখে দিচ্ছে। এবং আপনার রিপ্লাইতে কি পাবে, আপনার যা আবেদন করছেন তার নাম এবং 40 টাকা চার্জ কাটবে সেটি নিয়ে একটি বলে দিছে। এবং দ্বিতীয় SMS আপনাকে পাঠাইতে হবে TRC space ES space pin number. প্রথম SMS 10 ডিজিটের একটি পিনকোড দেওয়া হবে, সেই পিনকোডটি সেকেন্ড SMS কিন্তু আবার বসাইতে হবে। সেকেন্ড SMS আপনাকে TRC space ES space pin number, যে পিন নাম্বারটি দেবে সেটি লিখে আবার সেন্ড করতে হবে 16222 নাম্বারে। সাকসেসফুলি একটি মেসেজ দেখাবে। এবং আপনার পাসওয়ার্ড এবং ইউজার আইডি যদি ভুলে যান তাহলে কিভাবে সেটি পুনরুদ্ধার করবেন সে নিয়ে কিন্তু এখানে বলা আছে, আপনারা এটা পড়ে নেবেন। তারপর এখানে লিখিত পরীক্ষা এবং কিছু SMS এর কথা বলা হয়েছে। এবং এখান থেকে আর যে গুরুত্বপূর্ণ আছে সেটি হচ্ছে মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং কাগজপত্র যাচাই, শারীরিক মাপ, এগুলো সময়সূচি বলা আছে। তো এখানে 10 নম্বর কিন্তু আছে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল টেস্ট, লিখিত পরীক্ষা এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি। তো জেলার নাম বলা আছে, প্রার্থীদের নিম্নবর্ণিত তারিখ ও সময়ে স্ব স্ব জেলার পুলিশ লাইন্স মাঠে উপস্থিত থাকতে হবে। জেলার নাম বলা আছে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল টেস্ট হবে 25, 26, 27 অক্টোবর 2024 খ্রিস্টাব্দে 8 ঘটিকায়। এগুলো কিন্তু আপনার মোবাইলও SMS এর মাধ্যমে জানা দেওয়া হবে। তারপরও এখানে বলা আছে যখন সার্কুলার, তাই আমি বলে দিচ্ছি। লিখিত পরীক্ষা হবে 12 নভেম্বর 2024 10 ঘটিকায়। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা হবে 19 নভেম্বর 2024 10 ঘটিকায়। জেলার নাম সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী। শারীরিক মাপ এবং কাগজপত্র এগুলো দেখতে হলো 29, 30, 31 অক্টোবর 2024 খ্রিস্টাব্দে 8 ঘটিকায় এবং লিখিত পরীক্ষা 17 নভেম্বর 2024 10 ঘটিকায়। মৌখিক পরীক্ষা এবং মনস্তাত্ত্বিক হচ্ছে 24 নভেম্বর 2024 খ্রিস্টাব্দে 10 ঘটিকায়। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বগুড়া, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়ত, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবন 1 তারিখ, 2 তারিখ, 3 নভেম্বর 2024 খ্রিস্টাব্দে 8 ঘটিকায়। লিখিত পরীক্ষা 22 নভেম্বর 2024, এগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এবং মৌখিক পরীক্ষা মনস্তাত্ত্বিক 29 নভেম্বর 2024 10 ঘটিকায়। নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁ, নীলফামারীয়া, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল। শারীরিক মাপ এবং কাগজপত্র যাচাই 4, 5, 6 নভেম্বর 2024 খ্রিস্টাব্দে 8 ঘটিকা। লিখিত পরীক্ষা 27 নভেম্বর 2024 খ্রিস্টাব্দে, এরপর হচ্ছে 10 ঘটিকা এটা। এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা হলো 4 ডিসেম্বর 2024 10 ঘটিকা। কি কি কাগজপত্র লাগবে সেটা এখন আমরা জানবো। তো এখানে বলা আছে প্রয়োজনীয় সনদপত্র বিবরণ, যেগুলো মাঠে নিয়ে যেতে হবে। তো প্রথমে আছে admit card. Admit card physical টেস্টের সময় এটি ডাউনলোড করে 2 কপি অ্যাডমিট কার্ড প্রিন্ট করে নিয়ে যাবেন। শিক্ষাগত যোগ্যতা সনদপত্র মূল কপি নিয়ে যেতে হবে, মূল কপিটা কিন্তু আপনার নিতে হবে। চারিত্রিক সনদপত্র সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রদান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি। চারিত্রিক সনদপত্র আপনার কাছে না থাকলে স্কুল থেকে আপনারা নিয়ে যাবেন। নাগরিকত্ব সনদপত্র জেলা স্থায়ী বাসিন্দা জাতীয়তা প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন মেয়র পৌরসভা তারা যে একটি সনদপত্র দিয়ে থাকে সেটি আপনাকে নিয়ে যেতে হবে, যেটাকে আমরা চেয়ারম্যান সার্টিফিকেট বলি, চেয়ারম্যান থেকে সেটি নেওয়া যায়। অভিভাবকের সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, প্রার্থী জাতীয় পরিচয়পত্রের মূল কপি। যদি প্রার্থী জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে প্রার্থী পিতামাতার জাতীয় পরিচয়পত্র মূল কপি নিয়ে যেতে হবে। এবং ছবি সরকারি গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত 3 কপি সত্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি। আপনার সত্যায়িত সহ কিন্তু আপনার কপিটি নিতে হবে। যখন আপনারা এটি সত্যায়িত করবেন তখন আপনারা সার্টিফিকেটটি ফটোকপি করে সত্যায়িত করে আনবেন, তাহলে পরবর্তীতে কোনো ঝামেলা হবে না, একসাথে আপনারা সব কিছু নিয়ে আসতে পারলেন। তাছাড়া আপনারা এগুলো এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, অথবা আপনারা এই policeTeletalk.com.bd এই ওয়েবসাইটে যদি আপনারা চলে যান তাহলে কিন্তু সার্কুলারটি দেখতে পারবেন এখান থেকে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি দেখুন, এবং এখান থেকে আমরা সিলেক্ট এই যে টিআরসি এখানে যদি আমরা ক্লিক করি, তারপর এখানে আবার ক্লিক করব, এই যে আমাদের সার্কুলারটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আবেদন কিভাবে করবেন সে নিয়ে ভিডিও আপলোড করা হবে, আপনারা চাইলে আপনার মোবাইল দিয়ে কিন্তু আবেদন করতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনো কিছু যদি জানা প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, আপনার কমেন্টের রিপ্লাই পেয়ে যাবেন আপনি।